Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে class nine math page number twenty five আর প্রশ্ন নম্বর ছাব্বিশ। এখানে এর সরলতম মান নির্ণয় করতে বলা আছে। Eighty one to the power minus three by four to the power one by nine, এর পাওয়ার আছে থ্রি, এর পাওয়ার আছে মাইনাস ওয়ান। তাহলে প্রথম এইটি ওয়ানকে উৎপাদকে ভেঙে নিতে হবে। তিন তিন সাতাশ একাশি, তিন তিন নং সাতাশ, তিন তিন ত্রিকে নয়, চারখানা তিন। তো সমান third bracket, second bracket, first bracket. এখানে আছে এইটটি ওয়ান। আচ্ছা, এইটটি ওয়ান এর জায়গাতে three to the power three to the power four লিখব, আর তার পাওয়ারে মাইনাস তিন বাই চার আছে। তাহলে যেহেতু এটা এই একাশি পাওয়ারে আছে, তাহলে এর সংখ্যাটা এর সঙ্গে গুণ করতে হবে। যেমন a to the power m to the power যদি এন হয়, আমরা লিখি a to the power m n, a to the power m n লিখি। তাহলে এই চারের সাথে এই মাইনাস তিন বাই চার গুণ করতে হবে, তাহলে ইন্টু তিন বাই চার, তার আগে একটা মাইনাস, এটা একের নয় হলো, এখানে তিন আর এখানে minus one. Three to the power চার চার কেটে দিলাম, তাহলে মাইনাস থ্রি, এটা একের নয়, এখানে তিন আর এখানে মাইনাস ওয়ান। তো এই একের নয় এবং মাইনাস তিন গুণ করতে হবে, তাহলে three to the power minus তিন ইন্টু একের নয় পাওয়ারে তিন পাওয়ারে মাইনাস এক, এটা সমান এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম থ্রি, এটা হলো তিন ত্রিককে নয়, তাহলে মাইনাস একের তিন, এখানে তিন, এখানে মাইনাস এক সমান, তাহলে এই দুটো সংখ্যা গুণ করতে হবে, তাহলে three to the power minus একের তিন ইন্টু তিন, থার্ড ব্র্যাকেট দিতে হবে, পাওয়ারে মাইনাস ওয়ান, তিন তিন কেটে দিলাম, তাহলে থ্রি পাওয়ারে মাইনাস ওয়ান ব্র্যাকেট দিয়ে minus one minus one minus one গুণ করলে মাইনাস ওয়ান এসে প্লাস এক এক কে এক, three to the power minus one into minus one, তাহলে এটা হলো three to the power one, এটা is equal to three. তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।